My dear viewers, very welcome to Free Schooling twenty four hour. বরাবর ন্যায় Freehand English writing এর ষষ্ঠ ক্লাসে আপনাকে স্বাগত। পূর্বের ক্লাসগুলোতে আমরা অবগত হয়েছিলাম কিভাবে আমরা একটি ইংরেজি বাক্যকে অনেক বড় করে লিখতে পারি, একই সাথে তথ্যবহুল, অর্থাৎ গ্রহণযোগ্যতা এবং স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যেতে পারি। আমরা ইতিমধ্যেই তিন, চার, পাঁচ, ছয়, সাত এই পর্যন্ত আলোচনা করেছি, অর্থাৎ adverb of times, adverb of manners, adverb of reasons, adverb of place এবং অ্যাপোজিটিভ সম্পর্কেও আলোচনা করেছি। আজকে আমাদের বিষয় হচ্ছে Use of Participle এবং প্রিপোজিশন। মূল আলোচনা করার পূর্বে আমি আপনাদের অবগত করতে চাই এই যে আজকে আমরা সাহায্য নিয়েছি the daily স্টারের। ডেইলি স্টারের অনেক বড় বড় সেন্টেন্স কিভাবে লেখে এবং সেই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে লিখতে পারি। একই সাথে আমি আরও কিছু উদাহরণ এনেছি the guardian থেকে, তারপরে the daily star থেকে। Different type of sentences using participle, at the same time using preposition with. এইগুলো দিয়ে আমরাও আমাদের দৈনন্দিন সেন্টেন্স এবং কিভাবে আমাদের লেখাকে আরও স্ট্যান্ডার্ড করতে পারি তাই মূলত আজকের উদ্দেশ্য। একই সাথে আইএলটিএস তেরো রিডিং প্যাসেজ থ্রি, এখান থেকেও আমরা একটি ইয়া নিয়েছি, উদাহরণ টেনেছি। তারপর আইএলটিএস পনেরো রিডিং প্যাসেজ ওয়ান, এখান থেকে উদাহরণ টেনেছি। এই সবগুলো ব্যাপার সম্পর্কে আমরা অবগত হব। একই সাথে আমরাও যেন আমাদের প্রতিদিনের ইংরেজি লেখায়, অর্থাৎ আমাদের যে উদ্দেশ্য করে লেখা, যে কোনো উদ্দেশ্যের লেখায় যেন এগুলো অ্যাপ্লাই করতে পারি সেই সম্পর্কে অবগত হব। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে পারি। ওকে, প্রথমেই আমি এখানে একটু পড়ি যে this illustrates that, এটি ব্যাখ্যা করে যে বা এটি বর্ণনা করে যে the authorities actions, অর্থাৎ কর্তৃপক্ষদের কার্যক্রম are simply not bearing fruit, অর্থাৎ এগুলো কাজে আসছে না অথবা সাধারণত এগুলো ফলপ্রসূ হচ্ছে না। রাইট, এই পর্যন্তই আমাদের বাক্যটি শেষ হয়ে গেছে আমরা ধরে নিতে পারি। কিন্তু যিনি এই এডিটোরিয়ালসটি লিখেছেন তিনি আরও কিছু তথ্য এখানে সংযোজন করেছেন with the help of preposition with এবং এইখানে একই সাথে পার্টিসিপল দিয়ে। আমরা খুব সহজেই এই ব্যাপারগুলোকেও ব্যবহার করে আমরা আমাদের ইংরেজিকে অনায়াসেই লিখতে পারব। তার মানে অতিরিক্ত তথ্য, অর্থাৎ এসেনশিয়াল অত্যাবশ্যক যে তথ্যগুলোকে সংযোজন করেছে, একই সাথে চাইলে আমরা এখানে একটি ক্লোজ মার্কার অ্যান্ড দিয়ে তারপরে এই বাক্যটিকে লিখতে পারতাম, রাইট? কিন্তু এই একটি বাক্যকে খুব বেশি গ্রহণযোগ্য এবং স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য নিয়েছে প্রিপোজিশন উইথ। তার মানে আমরাও আমাদের লেখায় প্রিপোজিশন উইথের সাহায্যটা ঠিক এইভাবেই নেব। এরপরে আমরা একটা নাউন সংযোজন করব, এরপরে পার্টিসিপল। অর্থাৎ যেহেতু এখানে কোনো ক্লোজ মার্কার নাই অথবা এখানে কোনো রিলেটিভ প্রোনাউন নাই, এক কথায় এই বাক্যটি যেহেতু সিম্পল, এই জন্য আমরা এইখানে বিশেষ করে এই নাউনটির পরে এই ভার্বটি, অর্থাৎ এখানে আমরা পার্টিসিপল ইউজ করতে হয়েছে। তার মানে পার্টিসিপল কিভাবে অর্থ দেয়, কিভাবে ব্যবহার করতে হয়, এই সম্পর্কে আমার পূর্বে ভিডিও দেওয়া আছে। তারপরও বলবো, যদি কোনো নাউনের সাথে সাথে একটি পার্টিসিপল ব্যবহার করা হয়, তার মানে বুঝে নিতে হবে সেই অংশটিকে আমাদের বাংলায় বলতে হবে কন্টিনিউয়াস ফর্মে, অর্থাৎ বাংলায় চলমান বোঝাতে অর্থ দেয়। যেমন আমরা যদি এখানে বলি, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই, কিন্তু এখানে বুঝে নিতে হবে যে এখানে অক্সিলারি ভার্ব আছে, অর্থাৎ এই অর্থটা দিচ্ছে কন্টিনিউইং টু স্ট্রাগল, অর্থাৎ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তার মানে মানুষ বা লোকজন যুদ্ধ চালিয়ে যাচ্ছে for for most basic necessity, অর্থাৎ সবচেয়ে মৌলিক যেই প্রয়োজনীয়তা আছে তার জন্য। তার মানে অর্থটা হচ্ছে এইরকম যে এটি ব্যাখ্যা করে যে কর্তৃপক্ষদের কার্যক্রম সাধারণত কাজে দিচ্ছে না, মানুষ বা লোকজন তাদের একেবারে মৌলিক প্রয়োজনীয়তার জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ওকে, তার মানে আপনার জন্য কাজ হচ্ছে, আমি শুরুতেই কাজ দিয়ে দিচ্ছি এই যে আপনিও এই পর্যন্ত ঠিক থাকবেন, ওকে, অথবা এই পর্যন্ত আপনি একটা অন্য একটি বাক্য বা অন্য একটি ব্যাপার নিয়ে আলোচনা করতে পারেন। ধরে নিতে পারেন আপনি এখানে পলিটিক্স নিয়ে বললেন, বা ধরে নিতে পারেন আপনি এখানে দাম বা এই ধরনের কিছু নিয়ে বললেন, রাইট? এটা ছিল যে এই যে যে কর্তৃপক্ষের অ্যাকশন বলতে এখানে বোঝানো হয়েছে, আমি একটু বলে দিই তাহলে আপনাকে বুঝতে সুবিধা হবে। তার মানে ওই যে বিশেষ করে দাম নিয়ন্ত্রণে যে কর্তৃপক্ষ যারা আছে বা এই রিলেটেড যেই অর্গানগুলো আছে, অর্গানাইজেশনগুলো আছে, তাদেরকে বোঝাচ্ছে তাদের এই কার্যক্রম কোনো কাজে দিচ্ছে না, not bearing fruit, কোনো কাজে দিচ্ছে না। এরপরে অতিরিক্ত তথ্য লেখা হচ্ছে যে উইথ পিপল, সাথে মানুষজন, এইখানে আপনি এই পিপলের জায়গায় অন্য কিছু দিতে পারেন, অর্থাৎ অন্য কোনো একটা নাউন আনলেন, একই সাথে আপনি এই উইথ প্রিপোজিশনটা ব্যবহার করলেন, এখানে একটি নাউন এনে আপনি এখানে আপনি যে নাউনটা আনছেন বা আপনি যা বলতে চান ওই রিলেটেড এখানে একটি পার্টিসিপল ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি যে নাউনটাকে ব্যবহার করবেন তার সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ সেই নাউনকে ইয়া করা যায়, অর্থাৎ নাউন সম্পর্কে তথ্য দেওয়া যায়, সেই বিষয়টি এখানে সংযোজন করবেন। বাট এখানে অক্সিলারি ভার্ব আনা যাবে না, এখানে উহ্য আছে এই ভেবে নিতে হবে, সহজ কথা একটা। ওকে, কন্টিনিউইং টু স্ট্রাগল, অর্থাৎ যুদ্ধ করে যাচ্ছে for the most basic necessity. আমি একটু হিন্টস দিয়ে দিই আপনাকে, আপনি চাইলে এখানে উইথ ব্যবহার করে, অর্থাৎ এই কমাটা কিন্তু মাস্টে দিতে হবে না, অথবা কিন্তু অর্থ দাঁড়াবে না। ওকে, উইথ, এরপরে আপনি এখানে দিয়ে দিলেন যে, যেমন আপনি ধরে দিলেন একজন ফার্মারের নাম দিয়ে দিলেন, ওকে, বা একজন ফার্মার, আপনি সেখানে দিয়ে দিতে পারলেন সে কি সাফারিং ফ্রম কি, সাফারিং ফ্রম আপনি বলে দিতে পারেন যে স্টারভেশন। আপনি আপনার মতো করে এখানে একটি বাক্য, অর্থাৎ বাক্য নয়, এই অতিরিক্ত তথ্যটাকে আপনার মতো আপনি সংযোজন করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন, কারণ যদি আমার পূর্বের ক্লাসগুলো দেখে থাকেন তাহলে এই যে পার্টিসিপল ব্যবহার, একই সাথে এই ব্যবহারটা সম্পর্কে অবগত হবেন আশা করি। ওকে, পরবর্তীতে আমরা আরো কয়েকটি দেখলেই বুঝতে পারবো, কারণ আমরা একটি দেখে তো বুঝবো না। ও it's ironic, অর্থাৎ এটি হাস্যকর। ওকে, এটি হাস্যকর যে number a number of full members, অর্থাৎ বেশ কিছু সংখ্যক বা পুরো বলতে পারি বেশ কিছু সংখ্যক সদস্য আর ফ্যাসিলিটিং, অর্থাৎ সহজ করে দিচ্ছে, আর ফ্যাসিলিটিং যুদ্ধকে সহজ করে দিচ্ছে। উইথ, এইখানে দেখুন উইথ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে কমা আছে এরপরে উইথ, তার মানে অতিরিক্ত ইনফরমেশন সংযোজন করা হচ্ছে, রাইট? ইসরায়েল কমিটিং ওয়ার, দেখুন এখানে কিন্তু আর ব্যবহার করা হয়নি, এর কারণ হচ্ছে এখানে কিন্তু ক্লোজ মার্কার নাই, বা এখানে কিন্তু চাইলে আমরা একটা ক্লোজ মার্কার সংযোজন করে আর ইসরায়েল আর কমিটিং দিতে পারতাম, বাট যেহেতু ক্লোজ মার্কার নাই, সিম্পল সেন্টেন্সের মধ্যে রেখেই এই বাক্যটিকে বড় করা হচ্ছে, অর্থাৎ আরো তথ্য সংযোজন করা হচ্ছে, এই জন্য আমরা প্রিপোজিশন উইথ এর সাহায্যটা নিয়েছি। এরপরে সহজে লিখে ফেলা হয়েছে ইসরায়েল, অর্থাৎ এই নাউনটি যিনি এই কাজটি করছেন, এখানে আর উজ্জ্বল রেখে বলে দেওয়া হয়েছে কমিটিং ওয়ার, অর্থাৎ এখানে পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। এটাকে সাধারণত বলা হয়, যেহেতু পূর্বে উল্লেখ করিনি, এটাকে বলা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল সবসময় কন্টিনিউয়াস ফর্মে অর্থ দেয়। ওকে, আমরা মাথায় রাখবো প্রেজেন্ট পার্টিসিপল এই ক্ষেত্রে একেবারে নাউনের সাথে বসলেই কন্টিনিউয়াস ফর্মে অর্থাৎ চলমান অর্থ দেয়। অর্থাৎ ইসরায়েল কমিটিং ওয়ার ক্রাইমস, অর্থাৎ ইসরায়েল সেখানে যুদ্ধ অপরাধ করছে। ইসরায়েল কমিটিং ওয়ার ক্রাইমস, অর্থাৎ ইসরায়েল সেখানে যুদ্ধ অপরাধ করছে, অ্যান্ড জেনোসাইড, গণহত্যা চালাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের এখানে চলমান এই অর্থটা প্রদান করতে হবে। অর্থাৎ আমরা যখন আইএলটিএস এর রিডিং পড়তে যাব, আমরা যখন different type of outlet or different type of papers পড়তে যাব তখন, বা রিসার্চ পেপার what ever যত যাই পড়তে যান না কেন, যখন আপনি দেখবেন এই ধরনের বাক্য, অর্থাৎ এখানে এই ধরনের বাক্য নাউনের পর পার্টিসিপল আছে একেবারে সাথে সাথে, তখন আপনাকে এইভাবে অর্থ খুঁজে বের করতে হবে। আশা করি অনেকের উপকারে আসবে। আমরা যেহেতু এখানে শিখছি কিভাবে লিখতে হয়, কিন্তু আপনাদের অনেকের অর্থ খুঁজে বের করতে বা অর্থ বুঝতে অনেকাংশে সাহায্য করবে। তবে হ্যাঁ, পার্টিসিপল বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন রকম অর্থ দেয়। আমি এখানে শুধু বললাম নাউনের সাথে সাথে যে পার্টিসিপলটা বসবে তার অর্থটা দুইভাবেই দিতে পারে, কন্টিনিউয়াস ফর্মেও দিতে পারে, আবার প্রেজেন্ট ফর্মেও দিতে পারে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে বুঝতে পারবেন। এরপরে দেখুন আমরা আর একটি পার্টিসিপল ব্যবহার এখানে পাচ্ছি। আমরা যদি একটু পড়ি যে this spring, অর্থাৎ এই মানে এই স্প্রিংয়ে দেয়ার ওয়ার, অর্থাৎ there were unusually, okay, unusually severe floods, অর্থাৎ এই স্প্রিংয়ে দেয়ার ওয়ার সেখানে কিছু মারাত্মক, সেভিয়ার মারাত্মক কি যেটাকে আমরা বলে থাকি বর্ষা বা পরিবার যে বন্যা, বন্যা হয়েছিল কোথায়? ইন the Ural মাউন্টেন্সে। অর্থাৎ ইউরাল মাউন্টেন্স সম্পর্কে আমরা জানি যে ইউরোপ এবং এশিয়াকে যেই মাউন্টেন দ্বারা ইয়া করা হয়েছে, বিভক্ত করা হয়েছে, হোয়াটসঅ্যাপের সাধারণ নলেজ। অ্যান্ড সাইবেরিয়া, অর্থাৎ এই সাইবেরিয়া এবং ইউরাল মাউন্টেনে কি সেভিয়ার কিছু মারাত্মক বা অনেক বড় বড় কি বন্যা সংঘটিত হয়েছে, রাইট? এখন প্রশ্নটা হলো এই পর্যন্ত কিন্তু শেষ করে দিতে পারতাম, দেখুন এই পর্যন্ত শেষ করে দিতে পারতাম, কিন্তু রাইটার্স কি করেছে, অতিরিক্ত আরও তথ্য সংযোজন যেগুলো প্রয়োজন এবং একই সাথে সম্পর্কিত সেই ধরনের তথ্য সংযোজন করেছে। এখানে বলে দিয়েছে ফোর্সিং, অর্থাৎ এখানে পার্টিসিপল ইউজ করেছেন। আমি আবারও বলছি, যদি পার্টিসিপল কিভাবে ইউজ করলো বা কিভাবে পার্টিসিপল হলো এই সম্পর্কে বুঝতে চান তাহলে পূর্বের ভিডিও দেখবেন। এখানেও আমি বলে দিচ্ছি, এই ভিডিওটা যদি আপনি ধীর স্থিরভাবে দেখেন বা বারংবার বোঝার চেষ্টা করেন আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আমি এখানে দেখুন চাইলে কি করতে পারতাম, আমি যদি একটু দেখিয়ে দিই, আপনাকে একটু লিখেই দেখিয়ে দেই, আমি এখানে চাইলেই এখানে অ্যান্ড সংযোজন করতে পারতাম, রাইট? অ্যান্ড অ্যান্ড সংযোজন করে যা আমি করতে পারতাম তা হলো এইখানে ঠিক এই ভার্বটিকে এই ভার্বের মধ্যে করে দিতে পারতাম, অর্থাৎ পাস্টে করে দিতে পারতাম। অর্থাৎ এখানে পাস্টে আছে, এটাকে ফোর্স ইডি করে দিতে পারতাম সংযোজন করে। কিন্তু যেহেতু আমরা এই বাক্যটিকে সিম্পল বাক্যে লিখছি, রাইট, এই জন্য আমরা সরাসরি যেহেতু কোনো ক্লোজ মার্কার বা কম্পাউন্ড ফর্ম অথবা আমরা কনজাংশন ব্যবহার করিনি, এই জন্য আমরা কি করেছি, সরাসরি একটি পার্টিসিপল ব্যবহার করেছি। কিন্তু এখানে যে অর্থটা দিচ্ছে একই রকম অর্থ এখানে দেবে, অর্থাৎ এখানে অর্থটা দিচ্ছে সংঘটিত হয়েছিল কি ফ্লাড, এখানেও একই রকম অর্থ দেবে। এখানেও অর্থটা দিবে যে তাদেরকে কি করা হয়েছিল, ফোর্সিং, তার মানে জোরপূর্বক কি জোর করা হয়েছিল বা এরকম যে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। ফোর্স, ফোর্স মানে হচ্ছে প্রেশার ক্রিয়েট করা বা জোর করা, এই অর্থ দেয়। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে forcing tens of thousands of people, অর্থাৎ এখানে অর্থটা হচ্ছে যে হাজার হাজার মানুষকে বা ইভাকুয়েট, ইভাকুয়েট their Holmes, অর্থাৎ তাদের যে বাড়ি থেকে তাদের বাড়ি শূন্য করতে বাধ্য করছে, রাইট, তাদের যে বাড়ি খালি করতে বাধ্য করছে। ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি আপনার সময় সুযোগ থাকে আপনি একইভাবে এই বাক্যটিকে ঠিক রেখে এইখানে অন্য কোনো ভার্ব দিয়ে অন্য কোনো শব্দ সংযোজন করে বা অন্য কোনো এই ফ্রেজাল ওয়ার্ড বা এই পর্যন্ত সংযোজন করে আপনি করতে পারেন। নেক্সটে আমরা দেখি যে কি আছে আলোচনা।
ওকে, এখানে আবারও দেখি আমরা উইথের ব্যবহারটা আছে। ওকে, উইথ ব্যবহার করলেই যে এই সাব এই নাউনের পরে এই ভার্বটি অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মে হবে, ব্যাপারটা এরকম না। এই ভার্বটি বিভিন্ন ফর্মে হতে পারে। ওকে, কিন্তু বিভিন্ন ফর্মে হলেও সেই ভার্বটি কিন্তু অ্যাজ এ সাবজেক্টের পরে সরাসরি অর্থ দিবে না, অর্থাৎ প্যাসিভ ফর্মে ব্যবহার হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। ওকে, এরপর আমি দেখি যে air pollution has been a major source of ill health, অর্থাৎ এয়ার পলিউশন অর্থাৎ বায়ু দূষণ হয়েছে a major source of ill অর্থাৎ অসুস্থতা, অসুস্থ স্বাস্থ্যের প্রধান উৎস ফর ঢাকা ডুয়েলার্স অর্থাৎ ঢাকার বাসিন্দাদের জন্য ফর মেনি ইয়ার্স, বছরের পর বছর ধরে। ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। যদিও আমি পূর্বে এই সম্পর্কিত ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এর তিন থেকে চারটি সিনোনিমাস ওয়ার্ড লিখে দিয়ে, আবারও বলবো যারা নতুন বা আবারও যারা দেখছেন, যারা লেখেননি পূর্বে, তারা এই ডুয়েলার্স এর অন্তত তিন থেকে চারটি শব্দ আপনি লিখে দেবেন। ওকে, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, এটা আপনার কাজ। এরপরে আমরা এই পর্যন্ত বাক্যটিকে শেষ করে দিতে পারতাম, কিন্তু আরও কিছু তথ্য সংযোজন করার জন্য এখানে রাইটার সাহায্য নিয়েছে উইদের, অর্থাৎ উইদের অর্থটা কিন্তু এখানে বলতে হচ্ছে না, কিন্তু সে এই বাক্যটিকে বড় করার জন্য সাহায্য নিয়েছে উইথ। এরপরে লিখছে ইটস ইয়ার, অর্থাৎ এই যে যে ঢাকার বাতাস, এই ইটস বলতে ঢাকাকে বোঝাচ্ছে, ঢাকার বাতাস কি র্যাঙ্কড, অর্থাৎ ঢাকার বাতাস কি করে ranked as one of the, অর্থাৎ এখানে কিন্তু এই ফর্মটি প্যাসিভে লেখা আছে, অর্থাৎ ঢাকার বাতাস ওয়াজ র্যাঙ্কড, কিন্তু ওয়াজ এখানে উহ্য রাখা হয়েছে। আমরা পূর্বেও বলেছিলাম যেহেতু এখানে কোনো ক্লোজ মার্কার নাই, তাই এই বাক্যটিকে আমাদের প্যাসিভে লিখি আর অ্যাক্টিভে লিখি, তখন মূল যে অক্সিলারি ভার্ব অর্থাৎ যেই ভার্বের সাহায্য করতে হয় সেগুলো উহ্য থাকবে। উহ্য থাকার মানে এখানে প্রপার অর্থ দিচ্ছে, তার মানে এখানে অর্থটা দাঁড়াবে এই যে যে উইথ ইটস ইয়ার অর্থাৎ এই ঢাকার বাতাস ইয়ার র্যাঙ্কড অর্থাৎ একেবারে পৌঁছে গিয়েছিল বা র্যাঙ্কড মানে হচ্ছে অবস্থান করা, right, as one of the worst অর্থাৎ সবচেয়ে খারাপের একটি, গ্লোবালি বিশ্বব্যাপী সবচেয়ে খারাপের একটি, more times than more times than অর্থাৎ than perhaps we can count অর্থাৎ আমরা যা গণনা করতে পারি তার চেয়ে অধিকবার, অর্থাৎ এখানে অনেকটা রূপক অর্থে আমরা তো গণনা করতেই পারি যে কতবার আসলে বাংলাদেশ এর যে এয়ার পলিউশন, ঢাকার যে এয়ার, তা ওয়ান অফ the বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ বাতাসের একটি অবস্থান করে। যাই হোক, আমরা এখানে মূল যে বিষয়টা অর্থাৎ আমি প্রিপোজিশন উইথের সাহায্য নিয়ে এরপরে একটি নাউন অথবা সাবজেক্টের মতো একটি নাউন, যে নাউন সম্পর্কে আরও তথ্য সংযোজন করা যায়, সেই নাউনের পূর্বে পরে আমি কি এই যে যে অতিরিক্ত যে তথ্যগুলো সংযোজন করে দিচ্ছি, রাইট? ওকে, আশা করছি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি না বোঝেন, একটু খটকা লেগে যেতে পারে এই জায়গাটায়, তারপরে বলবো এই অংশটিকে আপনি আপাতত রেখে এরপরে আবার চলে যান, আশা করি আরও ক্লিয়ার হতে পারবেন। ওকে, আমরা দেখি যে IELTS fifteen reading passage one, এখানে একটা অংশ অর্থাৎ একটি বাক্য এনেছি, বড় বাক্য, আমরা একটু পড়ি। দে স্ট্রেচ ডাউন, অর্থাৎ স্ট্রেচ এর অর্থটা হচ্ছে প্রসারিত হওয়া। ওকে, ডাউন অর্থাৎ আমরা বলতে পারি যে নিচের দিকে প্রসারিত হওয়া। তাহলে they stretch down fifty to eighty meters, অর্থাৎ পঞ্চাশ থেকে আশি মিটার নিচে তারা প্রসারিত হয়। And as well as, as well as এর অর্থটা হচ্ছে পাশাপাশি, অর্থাৎ এবং অ্যাজ ওয়েল অ্যাজ দুইটা শব্দ একসাথে ব্যবহার হয়েছে। আমরা অনেক সময় একটি আরেকটির অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করি, আদতে এটা সঠিক নয়। তার কারণ হচ্ছে এখানে অ্যান্ড হচ্ছে এবং, আর অ্যাজ ওয়েল অ্যাজ এর অর্থটা হচ্ছে পাশাপাশি। ওকে, অর্থাৎ এবং পাশাপাশি। Okay, as well as sucking up water for tree, অর্থাৎ তারা এই গাছের জন্য, অর্থাৎ গাছের জন্য পানি শোষণ করে নেয়। ওকে, এখন ব্যাপারটা হলো কিভাবে এখানে সাকিং আপ, এখানে একটি পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হলো। এরপর আমরা একটু লক্ষ্য করি, এখানে আবার বলা আছে they bring it into higher subsoil, অর্থাৎ এটা তারা উচ্চতর মাটির পর্যায়ে নিয়ে আসে, ওকে, বা নেয়। ওকে, এরপর আমরা দেখি যে creating a water source for other plant, অর্থাৎ অন্য অন্য যে ইয়ে আছে, উদ্ভিদ আছে, উদ্ভিদ লাইফ আছে, তাদের জন্য পানির সোর্স তৈরি করে। ওকে, এখন প্রশ্নটা হলো এইখানে কিন্তু একটা কমা দেওয়া আছে, রাইট? এরপরে ক্রিয়েটিং, অর্থাৎ এই যে যে পার্টিসিপল ফর্মটা আনা হলো এর অর্থটা কিভাবে আমরা বের করব, অর্থাৎ এখানে যেরকম ভাবে অর্থ দিচ্ছে অর্থাৎ প্রেজেন্ট ফর্মে, ঠিক একইভাবে এখানেও এই অর্থটাই দিবে। শুধুমাত্র ব্যাপারটা হলো, দেখুন আমরা সবসময় এগুলো পেয়ে থাকি, কিন্তু কখনোই অর্থ উদ্ঘাটনে বা কিভাবে ব্যবহার করলো এই ব্যাপারগুলো সম্পর্কে অবগত হই না ওইভাবে। হয়তো বা কেউ কেউ আমরা ব্যবহারও করি, কিন্তু এরপরও আমরা ওইভাবে এই ব্যাপারগুলোর সাথে অতটা সম্পর্কিত না, রাইট? যাই হোক, আমরা আবার একটু দেখি, অর্থাৎ creating water source for other plant life, অর্থাৎ তারা কি করে, এই দে বলতে এক ধরনের গাছ, আমি যদিও উল্লেখ করিনি, একেবারে মাঝখান থেকে হঠাৎ একটি প্যাসেজ নিয়েছি, প্যাসেজের একটা বাক্য নিয়েছি মাত্র, অর্থাৎ এখানে এক ধরনের গাছকে বোঝানো হয়েছে, গাছ বা অন্য কিছু। পরিবার আমি পুরো প্যাসেজটা পড়িনি, মাঝখান থেকে নিয়েছি, তো হঠাৎ করে আমার ইনফরমেশন গ্যাপ থাকতে পারে, সরি ফর my mistake.
সাকিং আপ, তার মানে তারা শোষণ করে নেয় গাছের জন্য, okay, and they bring it into higher subsoil, এটা তারা উচ্চতর মাটির পর্যায়ে নিয়ে আসে, উচ্চতর মাটিতে, and creating water source for other, অর্থাৎ অন্য অন্য গাছের জন্য একটি পানির উৎস তৈরি করে। ওকে, এরপরে আমরা দেখি যে এখানে আইএলটিএস থার্টিন আছে, রিডিং প্যাসেজ থ্রি আছে। এখানে একটু দেখি যে নাও রিসার্চ পাবলিশড, ওকে, তার মানে এখন আমরা একটু পড়ি যে research published by Doctor Yama Dixit Hodiber and Professor David Hodell, অর্থাৎ এখানে একটি রিসার্চ পেপার যা পাবলিশ করা হয়েছে। দেখুন এই যে এই অংশটা কিন্তু অ্যাপোজিটিভ, আমি যে বলি অ্যাপোজিটিভের ব্যবহারটা এখান থেকে এই পর্যন্ত সব হচ্ছে অ্যাপোজিটিভ। দেখুন এই পর্যন্ত অ্যাপোজিটিভ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে সাবজেক্ট হচ্ছে মূলত এই যে যে ইয়াটা আছে রিসার্চ, আর এখানে এটা কিন্তু পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়েছে। যদি পার্টিসিপল সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, এখানে পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়েছে, তাহলে আপনাকে পূর্বের ভিডিও দেখতে হবে। ওকে, এরপরে দেখি যে research published by Doctor Yama Jidit, বা এখানে উচ্চারণ ভুল হতে পারে, professor David Hodel, both from, এখানেও আবার পার্টিসিপল ব্যবহার করা হয়েছে, both from Cambridge Department of Earth Science, এইখানে হচ্ছে ভার্ব, অর্থাৎ হ্যাজ প্রোভাইডেড, অর্থাৎ তথ্য দেয় the first definitive evidence for climate change, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জের একেবারে যেই একেবারে নির্দিষ্ট যেই তথ্য, অর্থাৎ এভিডেন্স, ডিফিনিটিভ অর্থাৎ নির্দিষ্ট যেই এভিডেন্স বা তথ্য দেয় ক্লাইমেট চেঞ্জ সম্পর্কিত। এখন কথাটা হলো এইখানে দেখুন এফেক্টিং একটি ভার্ব, অর্থাৎ এখানে একটি পার্টিসিপল ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল। এটা নিয়ে হচ্ছে আমার প্রশ্ন, কিভাবে ব্যবহার করলো, এর অর্থটা কি? আমি বলেছিলাম অর্থাৎ যদি কোনো নাউনের পরেই পার্টিসিপল ব্যবহার হয়, অর্থাৎ এই নাউন সম্পর্কে তথ্যটা দিচ্ছে বা এই নাউন মূলত এই কাজটি করছে, রাইট? অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ কি করতেছে, এফেক্টিং, প্রভাবিত করতেছে the plains of north western India. অর্থাৎ এইখানে অর্থটা কি দিচ্ছে, করতেছে বা করে। আমরা একইভাবে বলতে পারি যে করতেছে বা করে, প্রভাবিত করতেছে বা করে, এই অর্থটা আমরা এখানে দাঁড় করাতে পারি। অর্থাৎ আমরা চাইলেই আমাদের লেখার মাঝে একটি নাউন রিলেভেন্ট এবং সম্পর্কিত একটি নাউন যদি আসে, তখন সেই সম্পর্কে অতিরিক্ত তথ্য আমরা খুব সহজেই, অর্থাৎ সেই নাউনটি কি করতে পারে বা সেই নাউনটির দ্বারা কি হতে পারে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ পার্টিসিপলের সাহায্যে লিখতে পারি। এখন প্রশ্নটা হলো, এখানে আমি আবার একটা লিখে রেখেছি, এই যে একটু পড়ি যে গোয়িং টু ঢাকা, এরপর দেখা যাচ্ছে যে I visited museum, experiencing historical archives and different you know and different ancient ancient symbols and research. Okay, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এই যে যে পার্টিসিপলটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এইখানে যে পার্টিসিপলটা ব্যবহার করা হয়েছে এর অর্থটা কি দিব। দেখুন, যদি দুইটি কাজ একেবারে পাশাপাশি সংঘটিত হয়, সেটা পাস্টে হতে পারে, প্রেজেন্টও হতে পারে, হোয়াটএভার, এবং পূর্বে যদি এই পার্টিসিপল থাকে তাহলে অর্থটা আংশিকভাবে দেবে, অর্থাৎ অসম্পূর্ণ অর্থ দেবে। এখানে অর্থটা দেবে এইরকম যে ঢাকায় গিয়ে, এই যে গিয়ে, ওকে, আমি যদি এখানে লিখতাম যে গোয়িং টু স্কুল অর্থাৎ স্কুলে গিয়ে, রাইট? এরপরে I visited museum, আমি কি করেছিলাম? মিউজিয়াম দেখেছিলাম। এবং এখানে আবার কি করেছি দেখুন, এখানে আবার পার্টিসিপল ইউজ করেছি যে এক্সপেরিয়েন্সিং করেছিলাম, অর্থাৎ এইখানে যেই অর্থটা যেভাবে বলতেছি এখানেও সেই ভাবেই আমি বলবো। এখানে আমি সরাসরি কি দিয়েছি? এক্সপেরিয়েন্সিং দিয়েছি। এখানে চাইলে আমি অ্যান্ড দিয়ে এক্সপেরিয়েন্সড অর্থাৎ এখানে ইডি যুক্ত করে দিতে পারতাম, কিন্তু আমি যেহেতু অ্যান্ড দিইনি অর্থাৎ কোনো ক্লোজ মার্কার কনজাংশন ব্যবহার করিনি, এই জন্য কি করলাম সরাসরি এখানে পার্টিসিপল ব্যবহার করে দিলাম। অর্থাৎ এখানে ভিজিটেড করেছিলাম, এখানে হচ্ছে অভিজ্ঞতা লাভ করেছিলাম, historical archive and different ancient symbols and research. আশা করি আমার যে উদ্দেশ্য আজকের ভিডিওতে আপনি তা বুঝতে পেরেছেন। আপনার সুবিধার জন্য আবার আমি বলছি, আপনাকে দেওয়ার কাজ হচ্ছে আপনি এই সম্পর্কে অর্থাৎ চেষ্টা করবেন যে এইভাবে একটি সেন্টেন্স তৈরি করবেন বা এই সেন্টেন্সটি রাখতে পারেন, যেহেতু আমি বলে দিয়েছি কোন বিষয়ে। এরপর আপনি এখানে একটি উইথের সাহায্য নেবেন, প্রিপোজিশন। অন্যান্য প্রিপোজিশন দিয়ে করা যায় কিনা এই ধরনের প্রশ্ন যদি করেন তাহলে আমি বলবো সবচেয়ে মোস্ট অফ the time এই উইথ ব্যবহার করেই এই অতিরিক্ত তথ্য সাধারণত সংযোজন করা হয়, যত লেখা দেখেছি আমি। অন্যান্য প্রিপোজিশন দিয়ে করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয় এটা। আপনাদের জন্য আমি বলবো যে এটাকে ব্যবহার করে আপনারা সংযোজন করবেন তথ্য। অর্থাৎ এরপরে একটি নাউন আনবেন, সম্পর্কিত একটি নাউন, এরপরে যেই পার্টিসিপলটি ব্যবহার করবেন তাও যেন রিলেভেন্ট হয়, এরপরে যা যা আছে আপনার যা মনে হয় তা লিখে দেবেন। অর্থাৎ আপনার কাজ হচ্ছে এই বিষয়টাকে এই বিষয়ে একেবারে হুবহু আরেকটি বাক্য লেখা, অথবা আপনি একেবারে ভিন্ন ধ্যান ধারণার আরেকটি বাক্যই সম্পূর্ণ লিখে দিতে পারেন, তবে সাহায্য নেবেন কি একটি উইথের একই সাথে পার্টিসিপলের সাহায্য নেবেন। তবে ক্লাসটি আজ এখানে শেষ করছি। কমেন্টসের মাধ্যমে জানাবেন যদি কোনো ব্যাপার বুঝতে না পারেন। যাই হোক, শেষ করার পূর্বে আপনাদের একটা বিষয় অবগত করতে চাই, তা হলো গতকালের ক্লাসে অর্থাৎ পঞ্চম ক্লাসে আমার একটি অনিচ্ছাকৃত ভুল যা আমার কয়েকজন ভিউয়ার্স উল্লেখ করেছেন, তাদেরকে ধন্যবাদ প্রথমে যে গো টু এর পর অ্যাব্রোড শব্দটি থাকলে, সরি বিশেষ করে গো এর পর অ্যাব্রোড শব্দটি থাকলে অ্যাজ এ অ্যাডভার্ব হওয়ায় আমরা এই টু ব্যবহার করতে পারবো না। ওকে, এটা সম্পূর্ণই আমার অনিচ্ছাকৃত ভুল, একই সাথে আমরা এই ব্যাপারটি অর্থাৎ খেয়াল করতে পারিনি। আর তার সাথে বলা যায় যে গো ব্যাক এই শব্দটি বারবার বা গো টু সবসময় মাথায় থাকে, তো এই জন্য ওই রকমভাবে আসলে ক্যাচ করিনি মাথায়, যার কারণে এই ভুলটা সংঘটিত হয়। অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য সরি। যারা ওই ভিডিওটি দেখেছেন পঞ্চম নম্বর ভিডিও, তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন এখানে সংযোজন হয়ে নেবেন এই যে এখানে টু ব্যবহার হবে না, অর্থাৎ গো এর পরে যদি অ্যাব্রোড শব্দটি থাকে তখন টু ব্যবহার হবে না। যাই হোক, আজ আমাকে এখানে শেষ করতে হচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে কার্যকর হবে বলে আশা করি এবং আপনার দেওয়া কাজ আপনি করে দিবেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.